দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটা রাজকীয় কাঠের বাড়ি দেখাবো। আর এই বাড়িটার সৌন্দর্য দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কাঠের তৈরি বাড়ি। আর এই পুরো বাড়িটার যে সৌন্দর্য সেটা মানে একদমই অবাক করা। বিশেষ করে এই যে কারুকার্যগুলো দেখুন, এই যে টেবিল, ফার্নিচার সবকিছুই ম্যাক্সিমাম আসলে কাঠের তৈরি। তবে এক্সটার্নাল যে উপকরণগুলো রয়েছে, যেমন এই যে লাইটটা, তারপরে টেলিভিশন, ফ্রিজ, এগুলো বাদ দিয়ে বাকি সবগুলো আসলে কাঠ দিয়ে তৈরি। আমার কাছে বেশ চমৎকার লেগেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে বাড়িটার সৌন্দর্য শেয়ার করি। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কি চমৎকার। পুরোপুরি ভিডিও দেখলে কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর আসলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা টেলিভিশন দেখার জায়গা, সম্ভবত ডাইনিং স্পেস হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো বেশ চমৎকার, একজন মানুষকে দেখা যাচ্ছে এই সামনে। তো যাই হোক, এই যে দেখুন উপরে ডিজাইনগুলো দেখুন, ওই যে লাইট যেখানে রয়েছে এলইডি লাইটগুলো, মানে ছাদের যে অংশ দেখুন কত চমৎকার ভাবে রাজকীয় রাজকীয় একটা ডিজাইন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত ওই যে সিরামিকের জিনিসপত্র। এই মানে জায়গাটাও বেশ চমৎকার। এই যে ফ্রিজ বাদ দিয়ে যা দেখবেন, টেলিভিশন, পর্দা এগুলো বাদ দিয়ে যা দেখবেন সবকিছু আসলে কাঠের। এটা একটা রুম, আর এই রুমের সৌন্দর্যটাও অনেক সুন্দর। এই যে পর্দাগুলো দেখুন কত সুন্দর করে ম্যাচিং করে আসলে পর্দাটা লাগিয়েছে। উপরে যে এলইডি লাইটগুলো দিয়েছে কত চমৎকার ভাবে আসলে আলোগুলো দিচ্ছে। এটা লাইটটা বড়, মানে স্কোয়ার সাইজের। আর এগুলো সম্ভবত স্টোরেজ ক্যাপাসিটি, অর্থাৎ মানে জামা কাপড় বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য ড্রয়ারের মতো, আলমিরার মতো আর কি। তো তারপরে একটু সামনে যদি যাই আমরা আরো অনেক কিছু লক্ষ্য করতে পারবো। দেখি এখানে গিয়ে, এখানে সম্ভবত যে গিফট বা অন্য জিনিসপত্র আসলে রাখার জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিরামিক, চীনামাটির বিভিন্ন রকম আসলে জিনিসপত্র রাখা আছে। আর এখানকার যে ডিজাইনটা এটাও চমৎকার ছিল। এই যে এখানে সম্ভবত ওই যে মানে গিফট সামগ্রী আসলে রাখার জন্য জায়গা, তো আমার ঠিক মনে পড়ছে না এটাকে কি যেন একটা বলে, এনিওয়ে। তো দেখতে পাচ্ছেন এটা সম্ভবত কিচেন রুম মোস্ট প্রবাবলি। উপরের যে মানে এক একটা লাইটের যে ডিজাইন সেটা কিন্তু এক এক রকম চমৎকার, আসলে রাজকীয় একটা ফিল দেওয়া হয়েছে। এটা একটা রুম, এই যে দেখতে পাচ্ছেন দরজার ডিজাইনগুলো, মানে সবকিছুই। তবে আমার একটা ব্যাপারে একটু ডাউট থেকে গেল, সেটা হচ্ছে যদি কোনো ক্রমে আগুন লাগে তাহলে পুরো বাড়িটা হয়তো বা মানে একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। তো এটা আসলে ম্যাটার করে না। আসলে চীনের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে মানে অনেক পুরনো, তারা কিন্তু আসলে কাঠের বাড়ি এই ধরনের মানে নকশা করা, ডিজাইন করা, কারুকার্য করা কাঠের বাড়ি করতে পছন্দ করে। শহরের দিকে ঠিক না, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে আসলে যারা একটু প্রভাবশালী বা একটু টাকা পয়সার মালিক তারা কিন্তু এই ধরনের এক্সপেন্সিভ বাড়িগুলো করে থাকে সম্পূর্ণ কাঠ দিয়ে।
আর কি ওই রকম একটা বাড়ি আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমি। চমৎকার পুরো বাড়িটার যে ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন, যে নকশা, কারুকার্য, এগুলো কিন্তু আসলে মানে দৃষ্টিগোচর আর কি, যে কারো আসলে চোখ আটকে যাবে। এটা চীনের মহাপ্রাচীরের একটা কারুকার্য দেখতে পাচ্ছি। তো সব মিলে আসলে খুবই চমৎকার লেগেছে আমার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এক্সেপশনাল, অদেখা, এডুকেশনাল, টেকনোলজিক্যাল, কমেডি, এন্টারটেইনিং ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের এই রাজকীয় কাঠের বাড়িটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।